নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ। আজ আমি তোমাদের কাছে আলোচনা করতে চলেছি 23rd November 2024-এর কর্মসংস্থান পেপার। প্রথমেই যেটি হেডলাইন রয়েছে সেটি আমরা দেখে নেব। রেলে 50,000 গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু ডিসেম্বর থেকে। অর্থাৎ পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল, উত্তর পূর্ব সীমান্ত রেল, মধ্য রেল, অর্থাৎ রেলের যতগুলি জোন রয়েছে টোটাল 21টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি পদে প্রায় 50,000 শূন্যপদ নিয়োগ। ভারত সরি টোটাল জোন রয়েছে 29টি জোন, 29টি জোনের 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে। প্রায় 50,000 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরালো। ডিসেম্বরের থেকেই ফর্ম ফিল আপ চালু হবে। এর সম্পূর্ণ ডিটেলস দেখতে কর্মসংস্থান পিডিএফটি ডাউনলোড করুন এবং ডাউনলোড করে এর সমস্ত বিবরণ দ্বিতীয় পাতায় দেওয়া রয়েছে। এরপরে কি রয়েছে? এরপরে যেটা রয়েছে, উচ্চ প্রাথমিক কাউন্সিলিংয়ে 20% প্রার্থী চাকরি নিতে নারাজ। 20% প্রার্থী চাকরি নিতে নারাজ। কী রয়েছে? ওয়েটিং তালিকার প্রার্থীদের নিয়োগের আশা বাড়ছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016 সালের আপার প্রাইমারি নিয়োগ চলেছে। এর মধ্যে কয়েকটি বিষয়ের কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করে প্রার্থীদের স্কুলে জয়েনিং করেছে। কাউন্সিলিংয়ের দিনই প্রার্থীদের হাতে নিয়োগের সুপারিশপত্র দেওয়া হয়েছে। ওই সুপারিশপত্র নিয়েই প্রার্থীরা সংশ্লিষ্ট স্কুলে জয়েনিংয়ের জন্য যাচ্ছে। তবে স্কুল সার্ভিস কমিশন থেকে নিয়োগের আরেকটি সুপারিশপত্র সংশ্লিষ্ট স্কুলে না পৌঁছানো পর্যন্ত প্রার্থীদের জয়েনিংয়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ের পর 2016 সালের পরীক্ষা থেকে আপার প্রাইমারি নিয়োগ যে পতিতে চলছে তাতে চাকরি নিশ্চিত। এর সম্পূর্ণ বিবরণ দেখতে 5 পাতার লক্ষ্য করো তোমরা। এরপরে যেটি রয়েছে, ইন্দো আইটিবিপি অর্থাৎ ভারতের তিব্বত সীমান্ত পুলিশে 526 জন কনস্টেবল এবং হেড কনস্টেবল নিয়োগ চলছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারত তিব্বত সীমান্তে পুলিশ সে head constable, constable, sub inspector সহ টোটাল 526 জন ছেলে মেয়েকে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য ও তো হবে তোমরা সেটি ফুল ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা সেটি পিডিএফ ডাউনলোড করে পড়ে নাও। এরপরে যেটি রয়েছে, কেন্দ্রীয় সংস্থায় 300 অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। কেন্দ্রীয় সরকারের পারমাণবিক শক্তি দপ্তরের অধীনে নিউক্লিয়ার ফুয়েল কমপ্লেক্স এর হায়দ্রাবাদ শাখায় ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে 300 জন লোক নিচ্ছে।
এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে, বীরভূম জেলার 40টি ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হচ্ছে। বীরভূম জেলার অতিরিক্ত জেলা শাসকের অফিসে কাজের জন্য ডাটা এন্ট্রি অপারেটর পদে 40 জন লোক নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা computer application, Word, Excel, internet এবং মাইক্রোসফট সহ সার্টিফিকেট পাস করে থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 2024 নভেম্বরের মধ্যে 21 থেকে 41 বছরের মধ্যে। বেতন দেওয়া হবে 41,000 টাকা এবং শূন্যপদ রয়েছে 40টি। এটি সম্পূর্ণভাবে 3 বছরের কন্ট্রাকচুয়াল। এরপরে যেটি রয়েছে, বিনা খরচে ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি। ভারতের নৌবাহিনীতে 10+2 ক্যাডেটের বিটেক এন্ট্রি স্কিমে পার্মানেন্ট কমিশন অফিসার পদে 36 জনকে নিয়োগ করা, অবিবাহিত ছেলেকে নিয়োগ করছে, নেওয়া হচ্ছে এক্সিকিউটিভ অ্যান্ড নন টেকনিক্যাল ব্রাঞ্চে। এর কোয়ালিফিকেশান কী রয়েছে? ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথ সহ উচ্চ মাধ্যমিক পাস করা, ওই তিনটি বিষয়ে মোট 70% পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 17 থেকে 19 বছরের মধ্যে। এরপরে যেটি রয়েছে, সব সিবিআইতে 27 জনের চাকরি, অর্থাৎ সিবিআইতে নিয়োগ হচ্ছে, 27টি ভ্যাকেন্সি রয়েছে। Central Bureau Investigation Officer Assistant Programme পদে 27 জন লোক নিচ্ছে। Computer application, computer science master degree course pass করা আবেদন করতে পারবেন। এরপরে কি রয়েছে দেখা যাক। এরপরে যেটি রয়েছে, পুলিশি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বন্ধ করে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে নিয়োগ করার দাবি, অর্থাৎ সিবিটি, অর্থাৎ পুলিশ, আমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশের যে পরীক্ষা হয় Head Constable, Head Constable, Sub Inspector পদে, সেইগুলি সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড পরীক্ষার জন্য দাবি করা হচ্ছে। পুলিশি পরীক্ষার প্রশ্ন ফাঁস বন্ধ করতে এবং স্বচ্ছতা আনতে কম্পিউটার বেসড পরীক্ষার মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে পুলিশ পরীক্ষা দ্রুত নেওয়ার জন্য পুলিশ পরীক্ষার সিভিক ভলেন্টিয়ার সংরক্ষণ প্রত্যাহারের দাবিতে মহামিছিল ও অবস্থানের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে 20 নভেম্বর শিয়ালদা স্টেশনে। রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল ও এসআই এর ফর্ম ফিল আপ প্রায় 4 মাস পেরিয়ে গেছে, অথচ পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কোনো পরীক্ষা নেওয়া হচ্ছে না। কারণ ওবিসি সম্প্রদায়ের মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সেটি স্টে অর্ডার, সুপ্রিম কোর্ট কোনো স্টে অর্ডার দেয়নি, তাও পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে পরীক্ষাগুলি আপাতত স্থগিত রয়েছে।
এরপরে যেটি রয়েছে, রেলে 50,000 গ্রুপ ডি পদে, এটা প্রথম পাতায় আলোচনা করা রয়েছে। এরপরে কি বলছে, রেল পুলিশে পরীক্ষার জন্য সেরা স্টাডি মেটেরিয়াল। রেল পুলিশের পরীক্ষার জন্য সেরা স্টাডি মেটেরিয়াল কী কী রয়েছে দেখে নেওয়া যাক। ALP, NTPC, RPF, রাজ্য ও কলকাতা পুলিশ কনস্টেবল পদের জন্য Jobs Destinations Railway Exam Destroyer বইটি এখন অন্যতম সেরা। কারণ হিসাবে বলা হয়, এখানে বিগত বছরের প্রশ্নপত্র সমাধান সহ সব গুরুত্বপূর্ণ তথ্য খুব সুন্দরভাবে পরীক্ষার সিলেবাস ধরে চ্যাপ্টার আকারে দেওয়া আছে। এটা তোমরা চাইলেই এই বইগুলি কিনে স্টাডি করতে পারো। এরপরে যেটি রয়েছে, নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ে স্বীকৃত PIMTR কর্মমুখী কোর্স, অর্থাৎ নিশ্চিত স্বনির্ভর কর্মসংস্থানে রোজগার বাড়াতে ভারত সেবাশ্রম সংঘের Pranabananda Institute of Management and Technology Netaji Subhash Chandra Bose বিদ্যালয়ে স্বীকৃত একগুচ্ছ পেশাদারি কোর্সে ভর্তি নিচ্ছে। এরপরে যেটি রয়েছে, নার্সিংয়ের এত কলেজ, এত ছাত্রছাত্রী, এদের ভবিষ্যৎ কী? অর্থাৎ পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত সমাজ কল্যাণ নার্সিং ইনস্টিটিউটের প্রতিবেদনের মাধ্যমে নার্সিংয়ে এত ভর্তি হওয়া বা ভর্তি হতে ইচ্ছুক ছাত্রছাত্রীদের নার্সিংয়ের ভবিষ্যৎ নিয়ে এক দৃষ্টান্তমূলক রূপরেখা ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরেছে। এরপরে খবর কি দেখা নেওয়া যাক। এরপরে খবর যেটি রয়েছে, পশ্চিমবঙ্গ সাব ডিভিশনে সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ চলছে। কি দেখা নেওয়া যাবে, আদি বলছে জেনারেল, SC, ST এবং EWS সম্প্রদায় যুবক যুবতীরা যারা 2024-এ পুলিশ কনস্টেবল পরীক্ষায় আবেদন করেছেন, শুধুমাত্র তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে পুলিশি কনস্টেবল পরীক্ষার জন্য প্রাক নিয়োগ দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সাব ডিভিশন প্রশিক্ষণ দেওয়া হবে। বই, অন্যান্য প্রয়োজনীয় study material, mock test, physical training ও অনলাইনের মাধ্যমে বিশেষজ্ঞদের পরামর্শ দেওয়া হবে সম্পূর্ণ বিনা খরচে। আবেদনের জন্য 7 নম্বর পাতায়, অর্থাৎ আমার এই পিডিএফটি ডাউনলোড করে এই 7 নম্বর পাতায় সম্পূর্ণ ফ্রি অফ কস্টে যাতে তোমরা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের স্টাডি করতে পারো এবং জয়েনিং করতে পারো, তার জন্য এক ট্রেনিং দেওয়া হচ্ছে। তোমরা সেটি সমস্ত ডিটেলস পড়ে নিয়ে সেটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। এরপরে যেটি রয়েছে, কেন্দ্রীয় সংস্থায় 300 জন, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। স্টাইপেন্ড, কম্পিউটার অপারেটর এবং বিভিন্ন পোস্টে ইয়ে চলছে, রিক্রুটমেন্ট চলছে। এরপরে কি রয়েছে আমরা দেখে নেওয়া যাক। এরপরে যেটি রয়েছে, IIBS এর গ্যারান্টেড কোর্স করে কয়েক মাসের মধ্যেই ব্যাংকে চাকরি।
এটি কি? এটি হলো কিভাবে আইআইএস স্পেশালাইজড ট্রেনিং নিয়ে বিশাল সংখ্যক প্রার্থী রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলি প্রতি বছর চাকরি পাচ্ছে, তার সংক্ষিপ্ত রূপরেখা জানতে উপস্থিত হয়েছিলাম রাজ্যের সেরা ব্যাংকিং ইনস্টিটিউটের ডিরেক্টর সুব্রত কুমার মণ্ডলের কাছে। তিনি কি বলেছেন, আগামী দিনে ব্যাংকে চাকরির সুযোগটা কতটা? বর্তমানে ব্যাংকের চাকরির পরিধি অনেক বিস্তৃত হয়েছে, ফলে ব্যাংকের নতুন নতুন শাখার উদ্বোধন হচ্ছে। প্রায় প্রতিদিন ব্যাংক কর্মীদের অবসর করানোর জন্য বিশাল সংখ্যক শূন্য পদ তৈরি হচ্ছে। সুতরাং আগামী মাসে 20,000 শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে এবং বিভিন্ন তথ্য রয়েছে, তোমরা দেখে নিতে পারো, পিডিএফটি ডাউনলোড করে পড়ে নাও। এরপরে যেটি রয়েছে, জর্জ টেলিগ্রাফের উদ্যোগে বেঙ্গল বিজনেস কাউন্সিলের জের ফেয়ার, অর্থাৎ বঙ্গীয় বাণিজ্য পরিধান বেঙ্গল বিজনেস কাউন্সিল একদিনব্যাপী চাকরির মেলা অর্থাৎ জব ফেয়ার হবে বৃহস্পতিবার 21শে নভেম্বর সল্টলেকের করুণাময়ী সেন্ট্রাল পার্কে। দি জর্জ টেলিগ্রাফের ট্রেনিং ইনস্টিটিউটের সহযোগিতায় অভিনব এই মেলা দুপুর 12টা থেকে শুরু হবে। BPO, retail, back office, sales and marketing, finance and অ্যাকাউন্টসের মতো বিভাগে রাজ্য তথা দেশের নামি দামি কোম্পানিগুলিতে সরাসরি নিয়োগ হবে। নিজস্ব যোগ্যতায় মনের মতো চাকরি পাওয়ার এক অভিনব সুযোগ করে দিচ্ছে জর্জ টেলিগ্রাফ। এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে সেলস বয়। নামী সংস্থায় ট্রাভেল, ট্যুরিজম ও মিনারেল ওয়াটার ব্যবসার জন্য বেশ কিছু সেলস বয় নেওয়া হবে। স্যালারি ইন্ডাস্ট্রি অনুযায়ী দেওয়া হবে। এছাড়াও সেলসের ওপর কমিশন রয়েছে। আবেদন করতে যোগাযোগ করো নিচে যে নাম্বারগুলি দেওয়া রয়েছে। এরপরে যেটি রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে সাধারণ জ্ঞান রয়েছে ইতিহাস, ভূগোল, সাম্প্রদায়িক ঘটনা, এইগুলো তোমরা পড়ে তো কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে নলেজ করে নিতে পারো। এই যে এখানে পরিষ্কার করে বলে দিচ্ছে, পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রাক নিয়োগ প্রশিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা এখান থেকে ফোন করে বা ওয়েবসাইট ভিজিট করে তোমরা আবেদন করতে পারো। এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে সেটা আমরা দেখা যায় নেওয়া যাক। অর্থাৎ এরপরে যেটি রয়েছে, রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব চাকরির পরীক্ষার ফর্ম বেরিয়েছে, সেইগুলি এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন, সেগুলো দেখে নেওয়া যাক কী কী ফর্ম বেরিয়েছে এবং তার লাস্ট ডেট কী রয়েছে। প্রথমে যেটি রয়েছে, গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং নেওয়া হচ্ছে, যোগ্যতা গ্র্যাজুয়েশন এবং শূন্যপদ রয়েছে 1130টি। এরপরে যেটি রয়েছে, টেরিটোরিয়াল আর্মিতে সোলজার নিয়োগ হচ্ছে, যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে 389টি। এরপরে যেটি রয়েছে, আইটিবিপিতে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগ হচ্ছে, যোগ্যতা হচ্ছে মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েশন পাস, টোটাল শূন্যপদ রয়েছে 526টি। এরপরে যেটি রয়েছে, ন্যাশনাল সিডস কর্পোরেশন ট্রেনি, যোগ্যতা চেয়েছে গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে 188টি। কোল ইন্ডিয়ার ম্যানেজমেন্ট ট্রেনি, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে 640টি। উত্তর পশ্চিম রেল অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, যোগ্যতা হচ্ছে মাধ্যমিক সঙ্গে আইআইটি, শূন্যপদ রয়েছে 1791টি। উত্তর পূর্ব সীমান্ত রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে, যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস সাথে আইআইটি, টোটাল শূন্যপদ রয়েছে 5647টি। লাস্ট ডেট রয়েছে 3/12/2024। তারপরে যেটি রয়েছে, Small Industries Development Bank officer, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে 50টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 2/12/2024। Hindustan Aeronautics non executive cadre, যোগ্যতা রয়েছে মাধ্যমিক, এইচএস এবং গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে 57টি। শেষ তারিখ রয়েছে আবেদনের 24/11/2024। ভারতের ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, যোগ্যতা রয়েছে গ্র্যাজুয়েশন পাস, শূন্যপদ রয়েছে 78টি এবং সে আবেদনের শেষ তারিখ হচ্ছে 24/11/2024। এরপরে কি রয়েছে? এরপরে যেটি রয়েছে, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে তার একটা অ্যাডভান্স আইডিয়া অর্থাৎ ধারণা তারা দিয়ে দিচ্ছে। কী কী পরীক্ষা কবে হবে সেই ডেটগুলি দেখে নেওয়া যাক। প্রথমেই যেটি রয়েছে, এসএসসি সিএপিএফ এর কনস্টেবল, আসাম রাইফেলের পরীক্ষা, যেটি শুরু হতে চলেছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে 2025 সালে। এসএসসির হিন্দি ট্রান্সলেটর পরীক্ষা রয়েছে 9 ডিসেম্বর 2024। সিবিএসসির সি টেট পরীক্ষা রয়েছে 14ই ডিসেম্বর 2024। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা রয়েছে 25শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, সরি, 25শে নভেম্বর থেকে 29শে নভেম্বর 2024। পিএসসির ডব্লিউবিসিএস 2024 প্রিলি পরীক্ষা মার্চ এপ্রিল মাসের 2025 সালে হবে।
আরপিএফ সাব ইন্সপেক্টরের পরীক্ষা 2 থেকে 12ই ডিসেম্বর মধ্যে পরীক্ষাটি হবে। এসএসসি স্টেনো গ্রেড সি ও গ্রেড ডি পরীক্ষা হচ্ছে 10 থেকে 11ই ডিসেম্বরের মধ্যে হবে। রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে 18ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর এবং রেলে টেকনিশিয়ান পদের পরীক্ষাটি হবে 18ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর। রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষাটি হবে 13ই ডিসেম্বর থেকে 17ই ডিসেম্বর এবং কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা হবে 16ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি 2025 সালে। কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 29শে ডিসেম্বর। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা হবে জানুয়ারি মাসে 2025 জানুয়ারি মাসে। ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্স পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি 2025 এবং ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025। আসো, এরপরে কি রয়েছে দেখে নেওয়া যাক। এরপরে যেটি রয়েছে রাজ্য পুলিশে কনস্টেবল, অর্থাৎ এখানে রাজ্য পুলিশ কনস্টেবলের একটি প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। এই প্র্যাকটিস সেটটি তোমরা দেখে প্র্যাকটিস করে নিতে পারো। তোমাদের যারা যে যেমন প্রিপারেশান নিচ্ছ নাও, এবং তার সাথে এই যে কর্মক্ষেত্র বা কর্মসংস্থানের যে প্র্যাকটিস সেটগুলো দেয় এইগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। দেখো পরীক্ষায় কিছু না কিছু কমন এসে যাবেই। প্র্যাকটিস সেট এবং এখানে উত্তরপত্রও দেওয়া রয়েছে, উত্তরপত্রের সাথে মিলিয়ে নিতে পারো তোমাদের প্র্যাকটিস ঠিকঠাক আছে কি না। এরপরে ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার করে দিও এবং আমার ভিডিওর পিডিএফ ডাউনলোড করতে, কর্মসংস্থান পেপারটার পিডিএফ ডাউনলোড করতে আমি আমার ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। তোমরা যার যার পিডিএফ প্রয়োজন হবে তোমরা টেলিগ্রাম লিঙ্কে গিয়ে ডাউনলোড করে নিতে পারো পিডিএফ এবং আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি তোমাদের এই কর্মসংস্থান পেপারটি তোমাদেরকে পাঠিয়ে দেবো এর পিডিএফটি। ধন্যবাদ বন্ধুরা। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।